আসসালামু আলাইকুম, স্বাগতম গ্রাম বাংলার কৃষি ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা বালুর জমিতে চাষ করেছি মিষ্টি আলু আর পেয়েছি বাম্পার ফলন। নিজের অভিজ্ঞতা আর কিছু দরকারি তথ্য আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আমাদের জমিটি মূলত বালুর মাটি, যেখানে সাধারণভাবে ফসল ভালো হয় না, কিন্তু আমরা চিন্তা করলাম মিষ্টি আলু চাষ করে দেখা যাক। তবে শুধু চাষ করলেই হবে না, জানতে হবে সঠিক পদ্ধতি, সময় ও যত্নের বিষয়গুলো। এই ভিডিওতে আমি আপনাদের বলবো আমরা কিভাবে শুরু করেছি, কি কি সমস্যার সম্মুখীন হয়েছি আর ফলন কেমন পেয়েছি। মিষ্টি আলুর জন্য সবচেয়ে ভালো মাটি হচ্ছে দোআঁশ বা বেলে দোআঁশ, কিন্তু আমরা ব্যবহার করেছি বালুর জমি, যেটা একটু চ্যালেঞ্জিং। প্রথমে জমি চাষ করে গভীরভাবে আলগা করেছি, এরপর গোবর সার, ছাই কিংবা মুরগির বীজটা অথবা কিছু ভার্মি কম্পোস্ট মিশিয়েছি। চারা রোপণের সময় দূরত্ব রেখে লাইন টু লাইন 2 ফুট, গাছ থেকে গাছ 1 ফুট। চাষের শুরুতে নিয়মিত সেচ দিয়েছি, বিশেষ করে শুষ্ক সময়। প্রতি 7 থেকে 10 দিনে সেচ প্রয়োজন হয়। গোবর ছাই ছাড়াও মাঝে মাঝে ইউরিয়া ও টিএসপি হালকা করে দিয়েছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল আগাছা নিয়ন্ত্রণের প্রতি 15 দিন পর পর পরিষ্কার করেছি। বালুর জমিতে পানি ধরে না বলে গাছ তুলনামূলকভাবে কম রোগ পড়ে, তবে কিছু পাতা পোকা বা পাতার ডগা শুকিয়ে যাওয়ার সমস্যা সম্মুখীন হয়েছে। প্রাকৃতিক পদ্ধতিতে নিম পাতা ও রসুন লঙ্কা মিশিয়ে পাতাতে স্প্রে করে দিলে নিরাময় করা যায়। এগুলো সমস্যার সম্মুখীন হয়েছিলাম।
প্রায় 120 দিন পর মিষ্টি আলুর উত্তোলনের সময় আপনারা ভিডিওতে দেখতেই পারলেন যে কেমন মিষ্টি আলু হয়েছে, যেটা আমাদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি। বাজারে এখন দাম ভালো, প্রতি কেজি 30 থেকে 35 টাকা, ফলে ভালো লাভের আশা করছি। আমার অভিজ্ঞতায় বলছি, বালুর জমিতেও সঠিকভাবে যত্ন নিলে মিষ্টি আলুর মতো ফসল চাষ করা সম্ভব। তবে কিছু বিষয় মনে রাখতে হবে। জমি ভালোভাবে প্রস্তুত করতে হবে, জৈব সার ব্যবহার করতে হবে, পানি নিয়মিত দিতে হবে, পোকা দমন প্রাকৃতিকভাবে করলে ভালো ফলন হয়। এই ছিল আমাদের নিজের অভিজ্ঞতা বালুর মধ্যে মিষ্টি আলুর সফল চাষ। আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। মিষ্টি আলুতে শুধু কৃষকের জন্য লাভজনক ফসলই নয়, বরং এটি একটি পুষ্টিকর খাদ্য। এতে রয়েছে প্রচুর পরিমাণে fibre, vitamin A, C O B এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী, কারণ এতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই দেশ বিদেশে এর চাহিদা দিন দিন বাড়ছে। আমরা যদি একটু পরিকল্পিতভাবে চাষ করি, তাহলে রপ্তানিমুখী ফসল হিসেবেও গড়ে তোলা সম্ভব। বর্তমানে মিষ্টি আলুর উন্নত জাত আমাদের দেশে উদ্ভাবন হয়েছে, যেমন BRI মিষ্টি আলু 4, মিষ্টি আলু 7। এগুলো উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধী। অনেক কৃষক এখন সোলার পাম্প ব্যবহার সেচ দিচ্ছে, আর কেউ কেউ মালচিং পদ্ধতি ব্যবহার করছে আগাছা নিয়ন্ত্রণ ও মাটির আর্দ্রতা ধরে রাখতে। প্রযুক্তি ব্যবহার করলে খরচ কমবে, ফলন বাড়বে। আজকের তরুণ সমাজ যদি কৃষির দিকে ফিরে আসে, তাহলে বিশেষ করে এমন লাভজনক ও অপেক্ষাকৃত সহজ চাষাবাদ, তাহলে এদিকে কর্মসংস্থান হবে, অন্যদিকে দেশের উৎপাদন বাড়বে। আমরা নিজেরাই এই চাষ করছি পারিবারিক সবাই মিলে। এটা শুধু অর্থনৈতিক নয়, সামাজিক বন্ধনও তৈরি করে। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণ ভিটামিন এর পরিমাণ থাকে বেশি। ভিটামিন এ আমাদের চোখের দৃষ্টি শক্তি ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শক্তির জন্য ভালো খাবার। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণ প্রাকৃতিক শর্করা ও কার্বোহাইড্রেট আছে, যা শরীরের দ্রুত শক্তি দেয়, কিন্তু রক্ত চিনি ব্লাড সুগার দ্রুত বাড়ায় না, তাই এটি কর্মব্যস্ততা মানুষ বা মাঠের কৃষকদের জন্য দারুণ শক্তির খাবার। ডায়াবেটিস রোগীদের জন্য সহায়ক। মিষ্টিআলু গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তে নিরাপদে খেতে পারে। হজমের জন্য ভালো। এতে থাকা উচ্চ মাত্রার ফাইবার হজম ভালো ভালো করে। আপনারা যদি চান এমন আরও ভিডিও পেতে, তাহলে গ্রাম বাংলার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
Hey there.
গ্রাম বাংলার কৃষি YouTube চ্যানেলে সঙ্গেই থাকুন।
Subscribe to my channel. And also press this bell icon.